আমরা আছি কমলনগর উপজেলার মাদাব্বরহাট বেড়িবাঁধ এলাকায় মেঘনা নদীর তীরে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে অনেকজন যুবক দাঁড়িয়ে আছেন, তারা একে অপরের ছবি তুলছেন। তারা আর কেউ নয়, তারা গণমাধ্যম কর্মী। একে লক্ষ্মীপুর, কমলনগর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী থেকে সবাই এখানে ঐক্যবদ্ধ হয়েছেন। এখানে রয়েছেন লক্ষ্মীপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কালবেলার লক্ষ্মীপুর প্রতিনিধি আমাদের সুমন ভাই রয়েছেন, কমলনগর প্রতিনিধি কালবেলার শরীফ ভাই, রামগতির কালবেলার প্রতিনিধি শরাব ভাই, সোনালী নিউজ, রূপালী নিউজ, রূপালী বাংলাদেশের লক্ষ্মীপুর প্রতিনিধি আমাদের বাবলু ভাই আছেন, আমাদের রাইজিং বিডির যে লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন লিটন আঙ্কেল আছেন, নাগরিক টেলিভিশনের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি, নাগরিক টেলিভিশনের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি সোহেল রানা আছেন, কালবেলা রাইজিং বিডি এবং নাগরিক টেলিভিশনের চাঁদপুর প্রতিনিধি অমরেশ দাদা আছেন, নোয়াখালীর কালবেলার প্রতিনিধি মোজাম্মেল ভাই, আর ফেনী কালবেলা প্রতিনিধি রয়েছেন, ওনার নামটা আসলে আমার স্মরণে নেই। সবাই কিন্তু আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টায় রত রয়েছেন, চেষ্টাব্রত রয়েছেন। দেখেন আমাদের বাবলু ভাই গলায় গামছা পেঁচিয়ে আছে, আর তারা দুই ভাই একে অপরের ছবি তুলে যাচ্ছেন। তারা কিন্তু মামাতো ফুফাতো ভাই, একজন হলেন সোহেল রানা আর একজন হলেন জাহাঙ্গীর হোসেন লিটন। দেখেন, ও হ্যাঁ, চাঁদপুর প্রতিনিধি অমরেশ দাদার সাথে, কালবেলার অমরেশ দাদার সাথে এসেছেন শ্যামল দাদা। ব্যস্ত। দেখেন একজন নিখুঁত ফটোগ্রাফার, নিখুঁত ফটোগ্রাফার। দেখেন তারাও ছবি তুলছে। তারা কিন্তু এই এখানে যাদের দেখছেন সবাই কালবেলার প্রতিনিধি। চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, কমলনগর, রামগতি। আসলে এই সারা দিনের কর্মব্যস্ততার মাঝে এটা কিন্তু দারুণ মুহূর্ত। লক্ষ্মীপুরের এবং বাইরের জেলাগুলোর প্রতিনিধিরা এই কমলনগরের মেঘনা নদীতে এসে মিলিত হয়েছেন অসাধারণ দৃশ্য দেখার জন্য। এটা হলো আমাদের মেঘনা নদী, দেখেন এটা আমাদের মেঘনা নদী। আসলে মেঘনার মায়া ডাকাতিয়া বুকে, আসলে ডাকাতিয়া এখন আর নাই, ডাকাতিয়া হারাই গেছে। আর আমাদের মেঘনাই আমাদের জন্য অবশিষ্ট থেকে গেল। এই মেঘনাটাই আমাদের সুখ দুঃখের সাথী। দুঃখ, এই মেঘনাটা যেমন আমাদের মাঝে দুঃখ বয়ে আনে, তেমনি সুখ বয়ে আনে। এই যেমন এখন আমরা সুখ স্মৃতিতে রয়েছি, আবার যখন এই মেঘনা প্রাকৃতিক দুর্যোগের সময় ভাঙন শুরু করে, মানে এখানকার মানুষকে নিশ্চিহ্ন করে দেয়, তখন আবার দুঃখের সাথে দুঃখ গাথা স্মৃতি দিয়ে যায়, যা কখনো ভুলবার নয়। কত হাজার হাজার মানুষ এই এখানকার বাসিন্দা আজ সর্বোচ্চ হারিয়ে অসহায় হয়ে পড়েছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।